হ্যালো ভিউয়ার্স, N R ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আমাদের ঠিকানা শুরুতেই দিয়ে দিচ্ছি, যারা পাইকারি মার্কেট থেকে কম প্রাইজে গোডাউন থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। চলে আসবেন পুরান ঢাকা সোহরাওয়ার্দী কলেজের সামনে, এখানে আসলে পেয়ে যাবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে এসে আপনারা কল করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। আজকে দেখাবো পার্টি থ্রি পিস, যেগুলোর ওড়না সালোয়ার ব্রাইডাল কাজ করা থাকবে, যেগুলো জারকানে ভরপুর থাকবে, যেগুলো মোটামুটি ভালো দাম, যেগুলো হচ্ছে অনেকেই চাচ্ছে সুতির উপর পার্টি থ্রি পিস নিবে, তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। নতুন কিছু কালেক্ট অ্যাড হয়েছে, সেগুলোর ভিডিও দিয়ে দিচ্ছি। গত তিন মাস ধরে এই ব্রাইডাল প্রোডাক্টগুলো আপনাদের হাতে তুলে দিচ্ছি আমরা। তো চলুন সবগুলো প্রোডাক্ট দেখি। আজকে যে প্রোডাক্টগুলো দেখবো, আজকে আপনাদের বিশাল একটা ডিসকাউন্ট আছে, সেই ডিসকাউন্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন জারকানে কাজ করা খুব সুন্দর জারকান, একদম ফুল জারকান পাথর, হয়তো ভিডিওতে বোঝা যায় না, এগুলো হচ্ছে অরিজিনালি জারকান পাথরের। সালোয়ার ওড়না খুব বড় থাকবে, খুব সুন্দর। এর ভিতরে ছয়টা কালার, কালার কিন্তু সব আজকে দেখাই দিব। যেহেতু রোজার আজকে পাঁচটা ছয়টা চলে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু যারা চাচ্ছেন এই ধরনের ব্রাইডাল থ্রি পিস নেওয়ার জন্য, ঠিক আছে, তো এই যে দেখেন খুব সুন্দর থ্রি পিস কালেকশনগুলো, এমব্রয়ডারি প্লাস স্টোন করা, এগুলোর কালার থাকবে। ওড়না সালোয়ারের সবটা সবগুলোতে কাজ থাকবে। আমি যদি ওড়না সালোয়ার দেখাতে যাই সেই ক্ষেত্রে অনেকটা সময় লেগে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে ওড়না সালোয়ার দেখানোর ওই রকম সুযোগটা নাই। আজকে অনেকগুলো কালেকশন দেখাবো, এখান থেকে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিতে পারবেন। সব দামি জর্জেটের উপরে কিন্তু ডিজাইন, একটার পর একটা ডিজাইন আমি আপনাদের দেখাচ্ছি। এখন বর্তমানে যে ডিজাইনগুলো দেখাচ্ছি সেই ডিজাইনগুলোর wholesale প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। তো সেট বাই সেট যারা নিতে চাচ্ছেন তাদের তাদের সিদ্ধান্তটা সঠিক সিদ্ধান্ত। হ্যাঁ, সেটা হচ্ছে তারা কালার পাচ্ছেন, সাইজ পাচ্ছেন, কাস্টমারকে দেখাতে সুবিধা হবে। আবার অনেক শ্রেণীর লোক আছে যে চাচ্ছে অনেকগুলো ডিজাইন নিবে, কিন্তু দেখা যাচ্ছে এখান থেকে প্রত্যেক ডিজাইন থেকে তিন পিস করে মাল নিতে চায়, হ্যাঁ, বিভিন্ন ডিজাইন থেকে মিলিয়ে নিতে চান। ধরেন আজকে যে ভিডিওটা দেখাচ্ছি সব ডিজাইন থেকে মিলিয়ে নিতে চান, তাহলে সর্বোপরি আপনাদের যেই ডিজাইনগুলো আছে সব ডিজাইনগুলো মিলিয়ে কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। তার আরেকটা সুবিধা আছে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, বলে দিব। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটার wholesale প্রাইস কিন্তু হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। আজকে ভিডিওতে প্রাইসটা বলেই দিচ্ছি, কারণ আমাদের এখান থেকে যদি প্রোডাক্ট নিতে হয় একদম একদম তিরিশ পিস, গড়ে তিরিশ পিস প্রোডাক্ট নিতে হবে। তিরিশ পিস প্রোডাক্ট নিলেই পাইকারি পেয়ে যাবেন। যারা ভেঙে প্রোডাক্ট নেবেন তারা তিরিশ পিস প্রোডাক্ট নেবেন, বিশ থেকে তিরিশ পিস প্রোডাক্ট নিলে পাইকারি পাবেন। যেহেতু আমাদের অনেক প্রোডাক্ট এতদিন সেল দিয়েছি, প্রোডাক্ট এখন সীমিত আছে, ঠিক আছে, ভেঙে গেছে অনেক প্রোডাক্ট, সেই ক্ষেত্রে যদি আপনারা দেখা যায় সব মিলিয়ে নেন নিতে পারেন। আবার যদি দেখা যায় আপনারা বান্ডেল ওয়াইজ বান্ডেল নেন, হ্যাঁ, ওটিও নিতে পারেন।
যে ডিজাইনটা উনিশশো পঞ্চাশ দেখাইছি ওই ডিজাইনের পরে যতগুলোই আসছে সবগুলোই কিন্তু আঠারোশো পঞ্চাশের। তো যে যেইভাবে নিতে চাচ্ছেন সেইভাবে নিতে পারবেন। তো এখানে আঠারোশো পঞ্চাশের প্রোডাক্টগুলো দেখানো শেষ। আপনারা চাইলে সব মিলিয়ে তিরিশ পিস নিতে পারেন কিংবা একটা বান্ডেল মেনটেন করতে পারেন। ছয় পিসের একটা বান্ডেল আছে, সেইভাবে বান্ডেল মেনটেন করতে পারেন। ওকে, একই ডিজাইনের কালার সাইজ থাকবে। এখন আমি দেখাবো খুব সুন্দর জারকানের উপরে এটার ওড়না সালোয়ার দেখাই দিয়েছি। এগুলো হচ্ছে খুব দামি প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন খুব সুন্দর দামি প্রোডাক্ট। এগুলো হচ্ছে জারকানের উপর খুব সুন্দরভাবে কাজ করা। এই যে আমি দেখাচ্ছি খুব সুন্দরভাবে কাজ করা জারকানের উপরে। যে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারাও চাচ্ছেন যে এই সেটগুলো ভাল লাগছে, দামি প্রোডাক্ট, তো এই প্রোডাক্টগুলো আমরা নিয়ে সেল করব। সেই ক্ষেত্রে এখান থেকেও আপনি মিলেমিশে নিতে পারেন, চাইলে বান্ডেল সহকারে নিতে পারেন। বান্ডেল নিলে পরে আপনার প্রাইস অনেক আসবে। এগুলো এখন যে জারকানের প্রোডাক্টটা দেখাচ্ছি এটার wholesale প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এইখান থেকে এক পয়সাও কমানোর কোনো অপশন নেই। পাচ্ছেন হোয়াইট কালারটা এত সুন্দর কালার, এত সুন্দর কালার যে মেয়েরা দেখলেই পছন্দ করবে। তো এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি আইফোন, আইফোন খুব সুন্দর, খুবই খুবই রানিং একটা, এগুলা কিন্তু দেখা যাচ্ছে ব্র্যান্ডেড প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলোর আজকে যত থ্রি পিস দেখাচ্ছি সাইজটা বলে দিই, যারা নতুন দেখছেন, যারা পুরান নিচ্ছেন তারা তাদের তো বলা লাগে না রেডিমেড আইটেমটা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হয়, সেই ক্ষেত্রে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশটা কিন্তু কমন থাকে, ঠিক আছে। তো আজকে পার্টি ড্রেস দেখাবো, এর বাহিরেও কিন্তু অনেক ড্রেস আছে, আপনারা চলে আসবেন যে যেভাবে নিতে চান। বান্ডেল ওয়াইজ বান্ডেল নিলে আপনাদের জন্য সুবিধা। দেখা যায় ছয়টা কাচেন সাইজ, যদি অনেকে ভাবে ছয়টা বোনা আইটেম থেকে করে নিবে, আপনারা থেকে তিরিশ পিস নিলে ওই তো আসতে মোস্ট অনেকেই বসে আসলে বলে দিয়ে আসবেন, আর আসে না ডিজাইনটা কত সুন্দর, কত সুন্দর, হ্যাঁ কি বলবো সুন্দর নাই সুন্দর। আপনারা জায়গায় বসে অনলি এক হাজার টাকা বিকাশ পেমেন্ট করে আপনারা ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে আমাদের এখানে চলে পারেন, ঠিক আছে, দেখে নিতে পারেন, চাইলে আমাদের এখানে চলেও আসতে পারেন, কিংবা ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে নাম্বারের হোয়াটসঅ্যাপে আপনারা পেতে পারেন। আর এই প্রোডাক্টগুলো ভিডিও দেখার সাথে সাথে শেষ হয়ে যাবে, হয়তোবা সব মিলিয়ে তিনশো চারশো পিস প্রোডাক্ট আছে, সেজন্য কিন্তু আমরা এগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখন যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু অনেক প্রোডাক্টের দাম বলি না, অনেক ভুলে গেছি কথা বলতে বলতে দাম বলি না। এখন যে প্রোডাক্টটা দেখছেন পঁচিশশো পঞ্চাশ টাকা, কালার কম্বিনেশন দেখেন গোল্ডেনের উপরে ইন্ডিয়ান কালেকশন পঁচিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, পঁচিশশো পঞ্চাশ টাকা। এগুলো সব জর্জেটের উপরে, যারা নিতে চাচ্ছেন জায়গায় বসেও নিতে পারবেন, চাইলে চলে আসবেন, একদম আপনারা জায়গায় থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন একদম সাতাশ সোজা পর্যন্ত, ঠিক আছে, যেটুকু নিতে পারেন। এখন কালেকশনে আসছি, দেখেন কি সুন্দর স্মার্ট কালারের ভিতরে যাচ্ছেন, এত সুন্দর এটা ওড়না সালোয়ার ভারী কাজ করা। অনেকেই চাচ্ছে যে আমরা প্রোডাক্ট নিব, কিন্তু হচ্ছে আমরা প্রোডাক্ট নিব কিন্তু হচ্ছে নিব কিন্তু গর্জেস মানে জর্জেট অর্গানজা নিব না, সেই ক্ষেত্রে নিব। এটা হচ্ছে ইন্ডিয়ান সুতির উপরে একদম ওড়না সালোয়ার মানে একদম ব্রাইডাল ওরা যেরকম দেখতেছেন, যেই কাপড়ের জামাটা সেম কাপড়ের ওড়না সালোয়ারটা, ঠিক আছে। দেখেন এই যে ছয়টা কালার আমি দেখাই দিচ্ছি, আপনারা কালার বান্ডেল মেনটেন করতে পারেন, চাইলে ভেঙে ভেঙে তিরিশ পিস প্রোডাক্ট নিতে পারেন। আমি কিন্তু এই সুযোগটা আপনাদের দিচ্ছি। এখন আমি কয়েকটা ডিজাইনই দেখাই দিব যেগুলোর প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন। wholesale প্রাইসটাই কিন্তু বলছি, wholesale প্রাইসটাই।
আটশো, নয়শো, এক হাজার পাঁচশো টাকার ড্রেস যেমন আছে, আমাদের কাছে কিন্তু হোলসেল প্রাইজের চার হাজার দুশো টাকার ড্রেসও আছে। তো দামগুলো আজকে আপনাদের উল্লেখ করে দিলাম। আর এখানে শুধুমাত্র পাইকারি করা হয়, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি। আবারও বলি, পাইকারি, পাইকারি, পাইকারি। বান্ডেল ওয়াইজ ছাড়া কিংবা মিনিমাম তিরিশ পিসের নিচে ছাড়া কোনো প্রোডাক্ট যাবে না। শুধু যেহেতু এগুলো দামি মাল, সেই ক্ষেত্রে কিন্তু আমি এই ব্যবস্থাটা করেছি। অনেক দোকানদার আছে, সবাই তো সমান না, সবার সবার হাতের মাপ সমান না, সবাই সমান কোয়ালিটি নিয়ে চলে না। অনেকেই চাচ্ছে এই ধরনের প্রোডাক্ট কিনতে, কিন্তু তাদের বান্ডেল মেনটেন করতে অনেক সময় লেগে যায়, তাই তারা চাচ্ছে সব মিলিয়ে কিছু ব্রাইডাল প্রোডাক্ট তুলবে, তাদের জন্য কিন্তু ভিডিওটা দেয়া হয়েছে। তো আপনাদের বলবো বান্ডেল মেনটেন করার জন্য, একেবারেই যদি সম্ভব না হয় সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা প্রোডাক্ট নিয়ে সেল করতে পারেন। দেখেন আমি কাছ থেকে দেখাই দিচ্ছি প্রোডাক্টগুলো কত সুন্দর। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় খোদা হাফেজ।